আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। ভয়ঙ্কর তপ্ত 2-3টি দিনের পর এক পশলা বৃষ্টি এসেছিল আজ সকালে। সে অংশটুকু উপভোগ করবার জন্য বাইরে বারান্দায় গিয়ে দাঁড়াতেই দেখলাম আমার পুরো বারান্দা ভিজে একাকার। কিন্তু তারপরও সেখান থেকে সরে আসতে মন চাচ্ছিল না এক বিন্দু। কি দারুণ বৃষ্টি! আমার না একটা নতুন রেড লিলি ফুটেছে, ওই যে দেখুন, দেখেছেন? বৃষ্টি পেয়ে সেও খুব খুশি হয়ে মুখটা বের করে দিয়েছে। এক পশলা বৃষ্টি আমাদের সমস্ত জনজীবনে যেন প্রশান্তি বয়ে নিয়ে আসলো। এই গরমটা একেবারে অসহনীয় হয়ে যাচ্ছিল সবার জন্যই, সেটা মানবকুল বলুন, প্রাণীকুল বলুন, জীব কিংবা উদ্ভিদ, সবার জন্যই এই গরমটা ছিল ভয়ঙ্কর অভিশাপ। তার মধ্যে যাদের লোডশেডিং হয় তারা যেন আরও 2-3 গুণ বেশি কষ্ট পেয়েছেন এই গরমে। আল্লাহ, তোমার পৃথিবীকে প্রশান্তিময় করে দাও, এই মানবকুলকে রক্ষা করো, এই জীবকুলকে তুমি রক্ষা করো, আমিন। আপনাদের সাথে গল্প করতে করতে দেখলাম বৃষ্টির তোড় আরও বেড়ে যাচ্ছে, বাতাসে পুরো গাছ এলোমেলো হয়ে যাচ্ছে, আমার বারান্দা ভিজে টুইটুম্বুর হয়ে যাচ্ছে। বিশ্বাস করুন, আমার পা পর্যন্ত পানি চলে এসেছে বৃষ্টির ছটায়। আমি এক বিন্দু সরিনি, কারণ এই ভালো লাগার অনুভূতি বলে বোঝানোর মতো নয়। দেখেছেন কিভাবে বারান্দার ভেতরেও পানি চলে এসেছে? আর এটা আসার পেছনের কারণটা হচ্ছে এই যে আমার বারান্দার একটা অংশ খোলা, তো বৃষ্টি হলে এদিক দিয়ে হুড়হুড় করে পানি ঢুকে যায় আমার বারান্দায়। তাতে অসুবিধা নেই, আমি বৃষ্টির পানি খালি পায়ে অনুভব করি আমার বারান্দায় দাঁড়িয়ে থেকেই। এটাই বা কম কি, এটাই বা কজন পারে? আমি তো আমার মতন গল্প করেই যাচ্ছি, এখন পর্যন্ত কিন্তু জানতে চাওয়া হয়নি আপনারা সবাই কেমন আছেন। বলুন তো সবাই কেমন আছেন? কাজের ব্যস্ততায় খানিকটা ফাঁকিবাজ হয়ে গেছি, আপনাদের সাথে যোগাযোগ হচ্ছে খুব কম, ভিডিও দিচ্ছি কম, দেখছি কম, একেবারে নাজেহাল অবস্থা। তবুও আনন্দময় সময় কাটছে পুরো পরিবারের সাথে। আমার শাশুড়ি আছেন আমার বাসায়, আমার হাজব্যান্ড আছেন, দেবর, দেবরের ওয়াইফ, বাচ্চারা। আমরা কখনো কখনো এদিক সেদিক যাচ্ছি লাঞ্চ করতে, ডিনার করতে, একসাথে নিজেদের ফ্যামিলি টাইম স্পেন্ড করতে, যে কারণে আপনাদেরকে সময় দেওয়াটা হচ্ছে একটু কম।
তো ওইখানের অংশ শেষ করে এটা চলে এলাম। সকালের নাস্তা এখনও খাওয়া হয়নি, সবাই বৃষ্টি পেয়ে একটু আর মোড়া দিয়ে শুয়ে আছে। যেহেতু উইকেন্ড শনিবার, তাই ভাবলাম ঠিক আছে ওরা উঠবার আগেই বাচ্চাদের একটা পছন্দের খাবার তৈরি করে ফেলি। আর এটা হচ্ছে প্যানকেক। মুক্তাকে দেখি অনেক সুন্দর করে প্যানকেক বানায়, ওর সেই রেসিপি ফলো করেই আমি আজ কিছুটা প্যানকেক বানাচ্ছি। তবে আমার প্যানকেকগুলো বেশ ভালো হয়েছে। মিমকেও আমি দেখেছি চমৎকার প্যানকেক বানায়। নিচ দিয়ে আমার মামা, চাচা, খালা সবাই ডাকাডাকি করতে করতে যাচ্ছে, গাড়ির হর্ন যাচ্ছে, শোনা যাচ্ছে। কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ও শুনবেন, কিছু করার নেই না, কি করব বলেন। নিচে মামারাও তো তাদের কাজ করতে বের হয়েছে, আর আমাকে ভয়েসটাও দিতে হচ্ছে এর মধ্যে। আচ্ছা, সে অংশ যাক, আসছি প্যানকেকের ছোট্ট একটু রেসিপিতে। এখানে 1 কাপ দুধ, একটা ডিম, আমি এখানে ময়দা নিয়েছিলাম হাফ কাপ থেকে একটু বেশি। তারপর যে কোনো একটা এসেন্স আপনার পছন্দ অনুযায়ী, আর বাটার, এগুলো দিয়ে খুব ভালো করে আমি এই ডোটা তৈরি করেছি। আর তারপর প্যানের মধ্যে বাটার একটুখানি স্প্রেড করে দিয়ে তার উপরেই আমি প্যানকেকটা দিয়ে দিয়েছি। সত্যি বলছি প্যানকেকটা খেতে বেশ ভালো হয়েছিল। তবে আমি এভাবেই ডাইরেক্ট আমার বাচ্চাদেরকে প্যানকেকটা সার্ভ করিনি, সেখানেও একটুখানি টুইস্ট আছে। আজকাল ইউনি আসার পর থেকে আমাদের লাইফ স্টাইল, লাইফের রুটিন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। ইউনি অনেক আর্লি ঘুম থেকে ওঠে এবং উঠেই how cow শুরু করে দেয় সকালে নাস্তা করবার জন্য। তবে একটা সুসংবাদ হচ্ছে, ইউনি ক্যাট ফুড একদমই পছন্দ করছে না এবং ওর শরীরে সেটা অ্যাডজাস্টও হচ্ছে না। ক্যাট ফুড খাওয়ার সাথে সাথে ওর লুজ মোশন হচ্ছে অথবা ও খুব বেশি ডিস্টার্ব ফিল করছে। যখন থেকে আমি মাছ ভাত শুরু করেছি ইউনিকে দেয়া, আলহামদুলিল্লাহ তখন থেকে ওর শরীরটা ভালো আছে এবং ওর ভ্যাকসিনেশন ডিওয়ার্মিংয়ের পর এখন সে আরও অনেক বেশি উৎফুল্ল আছে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার ইউনি ক্যাট ফুডের সাথে অভ্যস্ত হচ্ছে না এবং সে ঘরের খাবার, ভাত, মাছ এগুলোর সাথে অভ্যস্ত। প্রথম দিকে তাকে আমি সুরমা মাছ কিনে খাইয়েছি, পরে আমাকে আমার ভেট বলল যে আপনি যে কোনো মাছই তাকে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা সাজেস্ট করতে পারেন মাছের মধ্যে আর কোন ধরনের মাছ আমি ওকে খাওয়াবো। আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি আমার সকালের প্যানকেকগুলো বানানো শেষ। এখানে 3 পিস প্যানকেক আমি রেডি করছি। আমার ছোটো মেয়ে আগে খাবে, পরে আমার বড় মেয়ে খাবে, সেই জন্য। আর আমি এটা মারিয়াপুর কাছ থেকে মধু নিয়েছিলাম, সেই মধুটা এটার উপরে দিয়ে দিচ্ছি। প্রথমবার মধু দিতে গিয়ে খেয়াল করলাম যে আমি মধুর মুখটা খুলিনি, পরে আবার ঠিকঠাক মতন মধু দিয়েছি। যেটা কাজ আমার, যে আমি কখনোই প্রথমবারে কোনো কাজ ঠিকঠাক মতন পারি না। আর আমার মেয়ে বললো আগেই মধু দিয়ে শেষ করে দিও না, আমাকে একটু ট্রাই করতে দাও। সে এসে ইউনির মতন এক সাইড থেকে একটুখানি নিয়ে গেল। আর পরের বার আমি আমার মেয়ের জন্য এভাবে রেডি করেছি, তার উপরে হালকা একটা কলা স্লাইস করে দিয়েছি এবং আবারও একটুখানি মধু দিয়ে দিচ্ছি। তো এটা আমার বড় মেয়েটার অনেক পছন্দ হয়েছিল। আমার ছোটো মেয়ে কলা দিয়ে খেতে একদম পছন্দ করেনি, সে বলেছে না আমি এভাবে কলা দিয়ে খাবো না, কিন্তু বড়জন এভাবেই খেয়েছে। আপনাদের সাথে তো অনেকক্ষণ ধরে গল্প করছি, সেই সাথে আমার বাচ্চাদের নাস্তাও রেডি করে দিয়েছি। বাসায় আমরা যারা বড়রা আছি আমরা রেডিমেড পরোটা খাবো, সেই সাথে গরুর মাংস কষানো আছে, এটাই হবে আমাদের নাস্তা। আর নাস্তা শেষ করে চলে গিয়েছিলাম বাইরে, সেখান থেকে আসার পথে কিছু ফ্রুটস এনেছি। এই কলাগুলো গতকালকেই কিনেছিলাম, আর এই মেলনটাও আমরা গতকালকে কিনে অর্ধেকটা খেয়ে ফেলেছি। আসলে মেলনটা ভেবেছিলাম ভেতরে অন্য কোনো কালার হবে, কিন্তু এটা আসলে তরমুজ, বাইরেটা একদম হলুদ আর ভেতরটা লাল। কিন্তু তরমুজটা অনেক মজার ছিল, মিষ্টি ছিল, ভালো লেগেছে। আমার শাশুড়ি ড্রাগন ফ্রুট অনেক পছন্দ, তার জন্য ড্রাগন ফ্রুট, এবং আমার শাশুড়ি পেঁপেটাও খুব পছন্দ করে খান, তার জন্য পেঁপে এনেছি। তো এই ফ্রুটসগুলো গুছিয়ে ভাবলাম যে যাই, আমি যে তিনজন ছানাপোনাকে ছেড়ে বাইরে এত লম্বা সময় ঘুরে আসলাম তাদের খোঁজ নেই। খোঁজ নিতে এসে দেখলাম বড় আমার দুই মেয়ে যার যার পড়ার টেবিলে এবং সবার ছোটোজন এইভাবে আয়েশ করে ঘুম দিয়েছেন। আমি তাকে একটু ডাকাডাকি করলাম, সে কোনো পাত্তাই আমাকে দিল না, ওভাবে আয়েশ করে ঘুমাতে থাকলো। ওকে আর ডাকাডাকি করার দরকার নেই। এসে যেটা করছি সেটা হচ্ছে ওর জন্য একটু খাবার রেডি করে দিচ্ছি। ঘুম থেকে উঠলেই উনি চিল্লাচিল্লি শুরু করবেন। এখানে সুরমা মাছটা, একটা সুরমা মাছ সাথে অল্প একটু ভাত, এটাকে আমি চটকে ওর খাবারটা রেডি করে রাখবো। এই সুরমা মাছটা আমি সিদ্ধ করেছি জাস্ট এক চিমটি লবণ এবং এক চিমটি হলুদ দিয়ে। আমি ডক্টরের কাছে জানতে চেয়েছিলাম যে আমি লবণটা অফ করে দেবো কিনা, তো উনি যখন বললেন যে কোনো অসুবিধা নেই, আপনি দিতে পারেন, এক চিমটি লবণ এক চিমটি হলুদ, কোনো সমস্যা হবে না, তখন থেকেই আমি এভাবে মাছ সিদ্ধ করে ভাত মাখিয়ে ওকে খেতে দিই। উনি খাওয়া দাওয়া শেষ করে, ওনার ঘুম শেষ করে, খাওয়া শেষ করে, সমস্ত কাজ শেষ করে দুষ্টুমি শুরু করেছেন। এখানে একটা প্যাকেটের মুখা পড়েছিল, ব্যাস উনি এটা নিয়েই খেলা শুরু করেছেন। ওইদিকে তার ছোট বোন পড়ার টেবিল ছেড়ে ডাইনিং টেবিলে পড়তে এসেছে, কিন্তু সে পড়বে কি, এই ছোট জনের দুষ্টুমির ঠেলায় আমার মেয়ের পড়ালেখার চাঙ্গে উঠে যাচ্ছে। অফ ক্যামেরায় ঘর বাড়ি গুছিয়ে নিয়ে আমি এখন সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। অনেক কাজ চাইলেও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ঘরে শুধু যে আমার শাশুড়ি আছে তা না, বিভিন্ন মেহমান বিভিন্ন সময় আসছে তার সাথে দেখা করতে, তো চাইলেই অনেক কিছু শেয়ার করা যাচ্ছে না। যাই হোক, আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খুব শিগগিরই হয়তো আমি আবার আগের নিয়মে ফেরত আসবো।
আজ দুপুরের জন্য রান্না করা হচ্ছে ইলিশ মাছ কচুরমুখী দিয়ে। এটা আমার হাজব্যান্ডের একটা রিকমেন্ডেশন ছিল যে তিনি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ খেতে চান। এদিকে ভাত রান্নাও হয়ে গেছে দুপুরের জন্য। মা যতদিন আসলে বাসায় আছে আমরা চেষ্টা করি দুটোর মধ্যেই খাবার টেবিলটা গুছিয়ে দিতে। এছাড়াও আজকে করেছি মার পছন্দের লাল শাক। আসলে মা সব ধরনের শাক সবজি খেতে পছন্দ করেন, তো একটা না একটা সবজি কিংবা শাক আমি রাখার চেষ্টা করি। আমার ইলিশ মাছ রান্নাটা একদম শেষের দিকে, একদম লাস্টে এসে একটু মরিচ ভেঙে দিচ্ছি। এটার একটা ফ্লেভার আছে, যে ফ্লেভারটা আমার শাশুড়ির খুব পছন্দ। তিনি আমাকে গতকালই বলেছিলেন যে যে কোনো মাছ রান্নার পর একটুখানি নামানোর 1-2 মিনিট আগে কাঁচামরিচ ভেঙে দিয়ে দিবে, ওটার ফ্লেভারটা ছড়িয়ে থাকবে, খুব ভালো লাগে। তো মার কথা অনুযায়ী আজকাল মাছ রান্নার শেষে আমি এভাবে একটা দুটো মরিচ দিই। উনি রান্নাঘরে গিয়ে আমাকে জানিয়ে আসলেন যে ওনার এখানকার খাবারের বক্সে ওনার খাবার শেষ। দুপুরের খাবার দাবারের পর একটা প্রোডাক্টের আনবক্স করতে বসলাম। এই প্রোডাক্টটা কম বেশি আপনারা সবাই হয়তো ফেসবুকে দেখেছেন। আমারও দেখে মনে হলো যে এরকম একটা কিছু আমার দরকার। গরমে রান্নাঘরে কাজ করতে এত বেশি কষ্ট হচ্ছিল, সেই জন্য এই নেক ফ্যানটা আমি অর্ডার করেছিলাম। কিন্তু বিশ্বাস করুন, প্রথমবার যে জিনিসটা আমার হাতে এসে পৌঁছেছে সেটা অত্যন্ত বাজে পুরনো একটা জিনিস ছিল। তারা একটা ইউজ করা জিনিস আমার কাছে পাঠিয়ে দিয়েছিল। প্যাকেট খোলার পরপরই সেটা দেখে আমি এবং আমার মেয়ে বুঝতে পারি নেকের কাজটা বেশ কালো হয়ে গিয়েছিল এবং পুরো জিনিসটা জুড়েই কালো কালো ছোপ ছোপ ছিল। তো সেটা দেখে আমার এত মন খারাপ হয়ে যায় যে এটা দেখেই আমরা বুঝতে পারি এটা পুরনো। এটার বিভিন্ন জায়গায় ছোপ ছোপ দাগ ছিল এবং এটা চালানোর পর ভেতর থেকে ঘর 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 শব্দ হচ্ছিল, মানে কেউ একজন এটা ব্যবহার করেছে, তার চুল এটাতে আটকে গিয়েছে বলে শব্দ হচ্ছে। তো এ দেখে আমার এত বেশি মন খারাপ হয়ে গিয়েছে যে আমি সাথে সাথেই তাদেরকে ফোন করে বললাম যে আপনারা এরকম একটা জিনিস আমাকে কেন দিয়েছেন, সম্ভব হলে আমাকে এটা রিপ্লেস করে নতুন একটি জিনিস দিন। তো প্রথম দিকে তারা জিনিসটা স্বীকার করতে চাচ্ছিল না, পরবর্তীতে গিয়ে তারা আমাকে জিনিসটা দিয়েছে, ব্যাক করে নতুন একটি দিয়েছে। এটা হচ্ছে সেই নতুনটা। এটা আল্লাহর রহমতে ঠিকঠাক আছে, সব কিছুই নতুন, এটাতে কোনো শব্দ নেই, কোনো স্পট নেই। আমি চাচ্ছিলি যে আসলে এই গরমের সময়টায় এটা যদি আমার কিছুটা গরমের থেকে রেহাই দেয় সেটাই আমার জন্য ভালো। জিনিসটা ইউজ করার পর বুঝতে পারবো কেমন হবে। প্রাইসটা মোটামুটি রিজনেবল ছিল। পুরো জিনিসটা কিনতে আমার 850 টাকা লেগেছে। সব কিছু মিলে এখন পর্যন্ত ঠিক আছে। দেখা যাক ভবিষ্যতে এটার সার্ভিসটা কেমন হয়, সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো আপনাদের সাথে গল্প করতে করতে বিকেলবেলা একটু বাইরে থেকে নাস্তা আনা হয়েছে, সেটা আমি সবার মাঝে সার্ভ করে দিচ্ছি এবং আজ এই পর্যায় থেকেই বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে শুনছেন কিংবা দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। বাইরে থেকে আনা এই নাস্তাগুলোর মধ্যে একমাত্র ডালপুরিটাই খাবার মতন ছিল, বাকিগুলো সব ছিল অখাদ্য। আজ তাহলে এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।